আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, 43 দিনের মতো করে আজকে আমরা এখনও শ্রম ভবনের সামনে আছি। দেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই এই শ্রম ভবনে এসে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় সহকর্মীরা। আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করতে চাই, আগামীকাল সকাল ৯টার মধ্যে আমাদের শাহবাগের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটিকে সফল করার জন্য সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনারা দ্রুত সময়ের মধ্যে রওনা দিয়ে দিবেন। আমরা প্রত্যাশা করছি রাত্রের মধ্যেই আপনারা ঢাকায় এসে পৌঁছাবেন এবং আমরা ঠিক সকাল ৯টায় যেন আমাদের শাহবাগে আমরা উপস্থিত থাকতে পারি, আমরা এই প্রত্যাশা করছি। আমাদের এই ভিডিও বার্তাটি আপনাদের কাছে যখন পৌঁছাবে, আমরা প্রত্যাশা করব আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন যে আপনারা কোন কোন প্রতিষ্ঠান থেকে আপনারা কতজন আসছেন, কীভাবে আসছেন, এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এবং প্রত্যাশা করছি আপনাদের উৎসাহমূলক কমেন্টসের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ উৎসাহ পাবে। প্রত্যাশা করছি আগামীকালকের যে সমাবেশ, এই সমাবেশে শ্রমিক বিপ্লব ঘটবে এবং শ্রমিক বিপ্লবের মাধ্যমে ঠিকাদারি নামক যে আউটসোর্সিং প্রথা, এই প্রথার কবর রচনা হবে এবং আমরা কালকে বিজয় মিছিল করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাতে সকলকে, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে ঠিক সকাল ৯টায় শাহবাগ চত্বরে। ধন্যবাদ সকলকে। দুনিয়ার মজদুর এক হোক।